পাবে। বিপিএল এর মূল উদ্দেশ্য কোন দল জিতলো কোন দল হারলো এটা না। বিপিএল এর মূল উদ্দেশ্য হওয়া উচিত বাংলাদেশের ভেতরে লোকাল প্লেয়ার কারা বিপিএল এ ভালো পারফরমেন্স করছে, সেখান থেকে কয়জন প্লেয়ার জাতীয় দলে এন্ট্রি মারছে এবং জাতীয় দলে কয়টা প্লেয়ার ভালো খেলছে, দেশকে রিপ্রেজেন্ট করছে, ম্যাচ জেতাচ্ছে, সেটাই হবে বিপিএল এর সফলতা। বিপিএল এর সফলতা কিন্তু এই না যে পাকিস্তান থেকে সিঙ্গার নিয়ে আসলাম, ইন্ডিয়া থেকে সিঙ্গার গায়ক নিয়ে গেলাম, নায়ক নিয়ে গেলাম, নাচালাম, এগুলো কিন্তু বিপিএল এর সফলতা না। বিপিএল এ আমরা ট্রফি কত বড় করলাম ছোট করলাম এটা না। বিপিএল এর সফলতা যে বাংলাদেশের লোকাল প্লেয়ার কতটা ভালো খেলছে, কতটা তাদের ট্যালেন্ট দেখাতে পারছে, এটাই হচ্ছে বিপিএল এর সফলতা। বিপিএল 2024-25-এ আমরা বড় দুটো পরিবর্তন দেখে নিয়েছি। আমরা মিস করব, পাবলিকরা মিস করবে, কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে মিস করবে। চারবারের চ্যাম্পিয়ন 2022, 2023, 2015 এবং 2018, চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স, তাদের দলটাই এবার বিপিএল এ নেই। কারা কারা কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে মিস করবেন কমেন্ট করে জানান। এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যারা ফ্যান, যারা সমর্থক, তারা এখন কাকে কাকে সাপোর্ট করছেন একটু কমেন্ট করে দিয়েন। তার সঙ্গে পার্সোনালি আমি মিস করব, আপনারাও মিস করবেন, সেটা হলো সাকিব আল হাসানকে। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ড, সে কিন্তু বিপিএল 2024-25-এ থাকছে না। গতবার রংপুর রাইডার্সের হয়ে খেলেছে, আমরা দেখেছি রংপুর রাইডার্সের সমর্থক, সাকিব আল হাসানের সমর্থক এবং বরিশালের সমর্থক তামিম ইকবালের সমর্থকদের মধ্যে কি হয়েছে, খেলার মাঠে কি হয়েছে দুই প্লেয়ারকে নিয়ে, কিন্তু এবার সেগুলো কিচ্ছু হবে না, কারণ সাকিব আল হাসানই নেই। সাকিব আল হাসান বলা যেতেই পারে বিপিএল এর ব্র্যান্ড বাড়িয়ে দেয়, ভ্যালু বাড়িয়ে দেয়। সাকিব আল হাসানের সমর্থকরা সাকিব আল হাসানের জন্য গলা ফাটায়, চিল্লাচিল্লি করে, এগুলো সবই কিন্তু আমরা মিস করব। বিপিএল 2025 বলা যেত, কিন্তু 24-25 এই জন্য বলতে হচ্ছে কারণ 30 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, আর মাত্র 2 দিন বাকি। 30 ডিসেম্বর থেকে 7 ফেব্রুয়ারি আমরা ফাইনালিস্ট পেয়ে যাব, চ্যাম্পিয়ন পেয়ে যাব। 42টি ম্যাচ হবে 7টি দলের মধ্যে এই কম্পিটিশন, এই লিগ। আশা করি এখান থেকে বড় প্লেয়ার বাংলাদেশ ক্রিকেট টিম পাবে।